হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে আবার একটা ভিডিও, নতুন ভিডিওতে চলে এসেছি। তো এটাও একটা খাবার। তো খাবারটা কি খাবার করছে সেটা তোমরা দেখতে থাকো। এটা কীভাবে বানাতে হয় সেটাও তোমাদেরকে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো এটা তো লুচি করেছিলাম, বুঝলে, এটা তাল লুচি এটা যেটাকে বলে। তো তাল লুচির পর এর ভিতরে পুর ভরে এত সুন্দরভাবে এটা করা হয়। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো এই ভিডিওটা কত সুন্দরভাবে এটা মানে ডিজাইনটা করা হয়, তোমরা শুধু দেখতে থাকো। আর ভিডিও শেষে অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে এটা কীরকমভাবে বানানো হচ্ছে আর কেমন লাগছে, বানিয়ে কেমন লাগছে। তোমরা নিজেরাও ট্রাই করে দেখতে পারো। তবে এটা আমি বলে দিচ্ছি, ময়দার সঙ্গে তালের মাড়ি দিয়ে এটাকে মাখানো হয়েছে ভালোভাবে, তারপরে লেচি করে এটা করা হয়েছে। তোমরা দেখো, খুব সুন্দর হয়েছে।